হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good morning. তো তোমাদের কাছে গুড মর্নিং বা গুড নাইট হয়ে যেতে পারে বা গুড ইভিনিং হয়ে যেতে পারে। তো আজকের রেসিপিটা হলো খুব সুস্বাদু একটা রেসিপি বাঙালিদের, পটল চিংড়ি। তো এখানে দেখো বাগদা চিংড়ি আছে, পটলগুলো আমি কেটে নিয়েছি, একটু ছাল রেখেছি, কারণ এইভাবে রান্না করলে বা টেস্ট হয় বা ভাজাটা কেমন নেতিয়ে বা কেমন হয়ে যায় না। তো পটলটা আমি এইভাবে কেটে নিয়েছি একটু ছাল শুদ্ধ আর আলু দিয়ে। তো তোমাদের ওখানে চিংড়ি মাছটা কী নাম বলো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে। তো এটা হলো বাগদা চিংড়ি, বরমশাই বাজার থেকে নিয়ে এসেছিলো। তো পটল চিংড়ি করতে বললো, পটল চিংড়ি ওই জন্য করলাম। পটল চিংড়িটা আমাদের বাড়ি সবাই খেতে ভালোবাসে। তো পটল আর আলুগুলো সব আলাদা আলাদা করে ভাজা করে নিলাম। ভালো ভাজা করে নিয়ে নেওয়ার পরে এখানে চিংড়ি মাছটা ভাজা করে নিচ্ছি, কারণ কেন কেন বলো তো, পটলটা ভালোভাবে না ভাজলে কেমন কাঁচা কাঁচা হয়, একটা গন্ধ বেরোয়, তরকারিটা টেস্ট হয় না। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আমি এটা পেস্ট করে নেব। নেওয়ার পরে তারপরে গোটা গরম মশলা দিচ্ছি। এখানে তেলে তেজপাতা দিয়ে দেবো। আর হাতটা দেখে ইগনোর করো, ওখানে ভেবো না যে কালি লেগে আছে, তার জন্য আমি পটল কেটেছি। তো পটলে একটা কষ থাকে, ওই কষটা হাতে লেগে এরকম কালো হয়ে যায়। আমি তখন দেখিনি, আমি ভিডিওটা এডিট করার সময় দেখছি। তো এখানে আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পরে নুন, হলুদ সব কিছু দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষাই করে নেব। মশলাটা যতক্ষণ না তেল সাইড থেকে সরবে ততক্ষণ কষাই করে নেবো। তো এটা টমেটো দিয়ে দিলাম, একটা গোটা টমেটো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দেবো, ও লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে দেবো। এটা দেওয়ার পরে দেখো একটু হালকা জল দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেবো, কারণ মশলাটা ভালোভাবে পাক বা না কষালে কোনো তরকারির টেস্ট হয় না। তো আমার যদি কথা কী বলতো, প্রথম শর্ট ভিডিও করি তো, এখন ব্লগ ভিডিও করে করে ছাড়ছি, তো একটু কথা বেঁধে বেঁধে যাচ্ছে, তোমরা সবাই একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ আমার তরফ থেকে। তো এখান থেকে দেখো পটলটা আর আলুটা ভালো করে কষাই করে নিয়েছি। কষাই করে নিয়ে নেওয়ার পরে এবার গরম জল করে গরম জলটা দিয়ে দেবো। কেন বলো তো, তরকারির স্বাদটা হলো গরম জল। তুমি চিকেন বলো বা মাটন বা এইসব রান্না যদি করো না, একটু গরম জল দিয়ে দিলে তরকারিটা অনেক স্বাদ বা টেস্ট হয়। তো আমি এখানে গরম জল করে নিয়েছিলাম, গরম জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে এই দেখো আর ঝোলটা ফুটে গেছে। তো চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো সত্যি আমার শরীরটা একটু ভালো নেই, ভালো যাচ্ছে না, ওই জন্য কথা বলতে পারছি না। তো তাও ভিডিওটা এডিট করে দিতে হবে। তো এখানে দেখো সামান্য পরিমাণে একটুখানি ঘি দিয়েছি। এসব রান্না আবার ঘি না দিলে ভালো লাগে না। তো আমার শাশুড়ি মা ঘি খায় না বা খেতে চায় না, শরীর খারাপ করে বলে সামান্য একটুখানি দিয়েছি, নামমাত্র। না দিয়েও তোমরা চলবে, যে ঘি খাবে দেবে, না খেলে যারা খাবে না দেবে না। তো এখানে গরম মশলা দিয়ে দেবো, সানরাইজে গরম মশলাটা দিয়ে ভালোভাবে এবার তারপরে একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে গন্ধটা যেন না উড়ে যায়। ফাইনালি এরকম দেখতে হয়েছে, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি মানে খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। খেতে দারুণ হয়েছিল। আর চিংড়িগুলো সাইজ দেখো, আর পটলগুলো, আলুগুলো দারুণ। তো আমার ব্লগটা ভালো লাগলে।